কন্যাশ্রী নয়, নিরাপত্তা চাই। আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনার পরিপ্রেক্ষিতে এগারোতম কন্যাশ্রী দিবসের দিনে এমনই স্লোগান তুলে প্রতিবাদে সামিল হলেন স্কুল ছাত্রীরা। আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তার তরুণীকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে ইতিমধ্যে রাজ্য তথা দেশ জুড়ে বিভিন্ন মহল থেকে প্রতিবাদ শুরু হয়েছে। এবারে সেই আর জি কর হাসপাতালের ঘটনার প্রতিবাদে নামল গোপীবল্লভপুরের নয়াবসান জনকল্যাণ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। বুধবার এগারোতম কন্যাশ্রী দিবসের দিনে স্কুলের কন্যাশ্রীদের এই প্রতিবাদে সামিল হওয়া একটি আলাদা মাত্রা দিয়েছে। এদিন নয়াবসান জনকল্যাণ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা কারো হাতে কন্যাশ্রী নয়, নিরাপত্তা চাই লেখা স্লোগান তো কারো হাতে we want justice লেখা প্ল্যাকার্ড। কর্মসূচি সম্পর্কে স্কুলের টিআইসি ইরা সিং বলেন, চারিদিকে মেয়েদের নিরাপত্তা যেভাবে বিঘ্নিত হচ্ছে তার জন্য আমাদের স্কুলের মেয়েদের সচেতন করার জন্য এরকম কর্মসূচি নেওয়া হয়েছে।